নমস্কার দর্শক বন্ধুরা, আমি জয়তী, তোমাদের সবাইকে একটা নতুন রেসিপি নিয়ে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সাথে তরমুজের আইসক্রিম বানানোর রেসিপি শেয়ার করব। এইভাবে একবার তরমুজের আইসক্রিম বানিয়ে দেখতে পারো, ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। আর বানানো খুবই সহজ, আপনারা যে কেউ বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর এইভাবে তরমুজের আইসক্রিম তৈরি করলে ফ্রিজ থেকে বের করানোর পরও গলে যাবে না। তো চলুন দারুণ স্বাদের আইসক্রিম তৈরি করা যাক। এখানে আমি একটা তরমুজ নিয়েছি। তরমুজটাকে ছোট ছোট টুকরো করে একটা প্লেটের মধ্যে রেখেছি। এখন তরমুজ থেকে তরমুজের জুসটা বের করে নেব। একটা হ্যান্ড মিক্সির সাহায্যে তরমুজ থেকে তরমুজের জুসগুলো বের করে নেব। এইভাবে আমি তরমুজ থেকে জুস বের করে নিচ্ছি। দেখতে পাচ্ছ আমি তরমুজের জুসগুলো বের করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। তরমুজটা খুব মিষ্টি আছে, তাই বেশি চিনি দেব না, অল্প চিনি দিলাম। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী চিনিটা দেবে। সব কিছু একসাথে মিশিয়ে নেব। চিনিটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে 2 থেকে 3 মিনিট রেখে দিতে হবে যাতে চিনিটা মেল্ট হয়ে যায়। 3 মিনিট পর দেখাচ্ছি চিনিগুলো মেল্ট হয়ে গেছে। আর এই তরমুজের আইসক্রিম বানানোর জন্য কোনো কালারের প্রয়োজন নেই। আমি কোনো কালার ইউজ করছি না, কারণ তরমুজটা বেশ লাল। এখন একটা বাটিতে 2 চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়েছি, সামান্য জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা 1 চামচ ময়দাও দিতে পারেন। এই কর্নফ্লাওয়ার দিলে আইসক্রিমটা খুব সহজেই গলে যাবে না, আর খাওয়ার সময় বরফের টুকরো বলে মনে হবে না। এখন মিশ্রণটা একসাথে মিশিয়ে নেব। সব কিছু একসাথে মিশিয়ে নেব। সব কিছু একসাথে ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর একটি কড়াইয়ের মধ্যে মিশ্রণটা ভালো করে ফুটিয়ে নেব। এইভাবে নাড়াচাড়া করতে থাকবো। এই রকম ঘনত্বটা রাখবো, আর বেশি ঘন করব না। এখন এটা ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিব অল্প লেবুর রস। আবারও সব কিছু একটু ভালো করে মিশিয়ে নেব। পুরো ভালো করে ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা আইসক্রিমের মল্টের মধ্যে দিয়ে দেব। আইসক্রিমের মল্ট না থাকলে আপনারা কাগজের কাপের মধ্যে আইসক্রিম বসাতে পারেন।
ঢাকনা দিয়ে লাগিয়ে দেব ভালো করে। এখন আমি আইসক্রিমটাকে রেখে দেব 12 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে। 12 ঘন্টা পর দেখাচ্ছি। দেখতে পাচ্ছ আইসক্রিমগুলো খুব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আপনারাও খুব সহজে এইভাবে সামান্য কিছু উপকরণ দিয়ে বাড়িতে বানিয়ে নিতে পারেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এরপর তোমরা আর কোন কোন আইসক্রিমের রেসিপি দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখতেই পাচ্ছ আইসক্রিমটা একটুও গলে যায়নি। দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে নেক্সট ভিডিওতে। Thank you.